আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে পিংক কাঁঠাল এবং ভিয়েতনামি কাঁঠাল সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। দর্শক শ্রোতা, আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো মাসি কাঁঠাল চারা। দেখেন প্রত্যেকটা ছোট ছোট চারা গাছে কাঁঠাল ধরেছে। এখন অনেকে হয়তো বলেন যে এগুলো হচ্ছে কি জাত, এগুলোর জাতের নাম হচ্ছে ভিয়েতনামি এবং কিছু চারা রয়েছে পিংক কাঁঠাল। পিংক কাঁঠালগুলো পিংক কালার হয়ে থাকে এবং ভিয়েতনামিগুলো অনেক সুন্দর এবং গোলাকৃতির হয়ে থাকে। এগুলো আঠাবিহীন কাঁঠাল। তো যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন পাচ্ছেন না, তারা আমাদের নার্সারিতে যোগাযোগ করলে এই চারাগুলো পাবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। এই চারাগুলোর দাম একদম সীমিত দামে বা সীমিত রেটে আমরা এই চারাগুলো সেল করে থাকি। কেউ যদি চান সরাসরি বাসায় নিতে পারবেন, হোম ডেলিভারিও করা হয় এগুলা। তো এই চারাগুলো যারা নিয়ে বাগান করতে পারবেন অবশ্যই লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন, কারণ বারো মাস এই কাঁঠালগুলো ধরে। এই কাঁঠালগুলো খেতে অনেক সুস্বাদু, মিষ্টি, রসালো। তো যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারটিতে WhatsApp অথবা imo তে আপনার এই চারাগুলো দেখতে পারবেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর আপডেট আপডেট ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো এই পিংক কাঁঠাল এবং ভিয়েতনামি কাঁঠালগুলো আমরা সকল প্রান্তে পাঠাই যত্ন সহকারে। আপনারা যদি জিও ব্যাগ সেট আপ চারাগুলো চান তো আমরা জিও ব্যাগ সেট আপ চারাগুলোও দিতে পারবো। দেখেন প্রত্যেকটা কাঁঠাল গাছে মিনিমাম পাঁচ থেকে ছয়টা করে কাঁঠাল ধরছে। তো আপনারা এই চারাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া